আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো রডের গুণগত মান সম্পর্কে, যেভাবে আপনারা খুব সহজে রডের গুণগত মানগুলো যাচাই করতে পারবেন এবং রডের গুণগত মানগুলো কিভাবে যাচাই করা হয় সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব। যেমন রডের যেসব পরীক্ষাগুলো করার মাধ্যমে রডের গুণগত মানগুলো যাচাই করা হয়। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
রডের গুণগত মান যেভাবে চেক করবেন। রডের গুণগত মান যাচাই করার জন্য নিচের ধাপগুলো আপনাদের অনুসরণ করা যেতে পারে, যেমন steel rod, carbon fibre rod, কাঠের রড ইত্যাদি। এবং ব্যবহারের উদ্দেশ্যে অনুযায়ী পরীক্ষার পদ্ধতি ভিন্ন হতে পারে। সাধারণভাবে ধাতব রড যেমন স্টিল রড, রেবার এর গুণগত মান যাচাই করার উপায় ভিজুয়াল পরিদর্শন। প্রথম যেটি রয়েছে সেটি হলো ভিজুয়াল পরিদর্শন। সারফেস ডিফেক্ট, রডের পৃষ্ঠে মরিচা, ফাটল, গর্ত বা অমসৃণতা আছে কিনা তা দেখতে হবে। সঠিক আকৃতি, রডটি সোজা আছে কিনা, বাঁকানো বা বিকৃত অংশ।